মা, ও মা, আমি খুকুদের সাথে খেলতে গেলাম, তুমি আমাকে আবার দেখতে না পেয়ে ডাকাডাকি করো না যেন। হ্যাঁ, তুই তো সারাদিন খেলা আর খেলা, তুই তো খেলা ছাড়া আর কিছুই বুঝিস না। একদম খেলতে যাবি না কিন্তু, চুপচাপ বাড়িতেই বসে থাকবি। শুরু হলো তোমার চেঁচামেচি, আমি এখন খেলতে যাব, তুমি আর আমাকে আটকাতে পারবে না। তারপর টুনটুন বাহিরে খেলতে চলে যায়। টুনটুন খেলতে গিয়ে দেখে সবাই আইসক্রিম খাচ্ছে। কি রে, তোরা সবাই আইসক্রিম খাচ্ছিস, আজকে খেলবি না? তোরা আইসক্রিম কোথায় পেলি রে? আইসক্রিম আবার কোথায় পাওয়া যাবে? পাগলের মতো কথা বলিস, আমার চাচির দোকান থেকে কিনে নিয়ে আসছি। তোরও খেতে ইচ্ছা করছে নাকি? আমারও খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমাকে একটু আইসক্রিম দিবি? আমি কি আইসক্রিম কিনেছি তোকে দেওয়ার জন্য? আমার আইসক্রিমে নজর দিবি না, আমার আবার পেট খারাপ হয়ে যাবে। তুই তো ফকিন্নি, তুই আবার আইসক্রিম কিভাবে কিনে খাবি? যা তো এখান থেকে। তুই এভাবে বলছিস কেন খুকু? আমি কেন তোর আইসক্রিমের নজর দিব? নজর তো দিতেই পারিস, তুই তো ফকিন্নি, তোর আবার আইসক্রিম কেনার টাকা নাই, তাই বললাম। খুকুর এমন কটু কথা শুনে টুনটুনের অনেক কান্না পায়। তারপর টুনটুন কান্না করতে করতে তার মায়ের কাছে চলে যায়। কান্না দেখে টুনি পাখি বলে, কি রে, তুই কাঁদছিস কেন মা? কি হয়েছে তোর? তোকে কেউ বকা দিয়েছে? ও মা, আমি খুকুদের সাথে খেলতে গিয়েছিলাম, খুকুরা আইসক্রিম খাচ্ছিল, আমি তার কাছে একটু আইসক্রিম চেয়েছিলাম, সে তো দিলই না, উল্টো আমাকে অনেকগুলো কটু কথা শুনিয়ে দিল। বলেছে আমরা নাকি ফকিন্নি, আমাদের নাকি আইসক্রিম কেনার টাকা নেই। কাঁদিস না মা, আমরা তো গরিব, আমাদের আইসক্রিম কেনার মতো টাকা নেই। চিন্তা করিস না, আমি পাশের বাসায় অনেকদিন ধরে কাজ করেছি, কাজের টাকা পেলে আমি তোকে আইসক্রিম কিনে খাওয়াবো। মা, তুমি সত্যি বলছো আমাকে তুমি আইসক্রিম কিনে খাওয়াবে? আমার না অনেকদিন ধরে আইসক্রিম খেতে ইচ্ছে করছে। সত্যি মা, তুমি অনেক ভালো মা, তুমি আমার সেরা মা। হ্যাঁ রে মা, এবার তো একটু কান্না থামা, আমি তোর চোখের জল একদমই সহ্য করতে পারি না। তারপর টুনটুন মায়ের কথা শুনে অনেক খুশি হয় আর তার কান্না থামায়। তারপর টুনি তার মেয়েকে খাবার দিয়ে কাজে চলে যায়। টুনটুন মায়ের কথা শুনে অনেক আশা নিয়ে ঘরে বসে থাকে আইসক্রিম খাওয়ার জন্য। মালিক, আমাকে কিছু টাকা দেওয়া যাবে? আমার মেয়েটা অনেকদিন ধরে আইসক্রিম খেতে চাইছে, যাওয়ার সময় আমার মেয়ের জন্য আইসক্রিম নিয়ে যেতে হবে, আমাকে কিছু টাকা দেন না মালিক। কেন রে টুনি, এখনো তো মাস শেষ হয়নি, খালি টাকা টাকা করিস কেন? আর হ্যাঁ, তোদের মতো গরিব চাকরানীদের আবার আইসক্রিম খাওয়ার শখ হয় কি করে? মাস শেষ হওয়ার আগে কোনো টাকা নেই, যা গিয়ে কাজ কর। মালিকের এমন কটু কথা শুনে টুনি অনেক কষ্ট পায়। তারপর মালিকের কাজ শেষ করে তার বাড়ি ফিরে আসে।
কিন্তু টুনটুন তার মায়ের হাতে আইসক্রিম না দেখতে পেয়ে অনেক কষ্ট পায়। মারে, মালিকের কাছে আজকে টাকা চেয়েছিলাম তোর আইসক্রিম কিনে আনার জন্য। মালিক আমাকে অনেকগুলো কটু কথা শুনিয়ে দিল। আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বল, আমরা যে গরিব। আমি সেই কখন থেকে আশা নিয়ে বসেছিলাম মা, তুমি আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে।
কিন্তু তুমি আমার জন্য আইসক্রিম আনলে না।
জঙ্গলের সবাই আইসক্রিম খায়, আমারও অনেক আইসক্রিম খেতে ইচ্ছা করে। আমার একদমও ভালো লাগে না, তুমি আমাকে আইসক্রিম কিনে দিলে না। এসব বলতে বলতে টুনটুন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। আর টুনি তার মেয়ের কান্না দেখে অনেক কষ্ট পায়। হে আল্লাহ, আমি যে আমার মেয়ের আবদার পূরণ করতে পারছি না, আমি এখন কি করব? তুমি আমাকে সাহায্য করো আল্লাহ। তারপর এসব বলতে বলতে টুনিও ঘুমিয়ে পড়ে। এভাবেই তাদের দিনগুলো কাটতে থাকে। চাচি, আমাকে একটা আইসক্রিম দিবে? আইসক্রিম খাবি? টাকা আছে তোর কাছে? টাকা থাকলে আমাকে দে, আমি আইসক্রিম দেব। না চাচি, আমার কাছে কোনো টাকা নেই। আমি আমার মার কাছে প্রত্যেকদিন চাই, কিন্তু আমার মা আমাকে আইসক্রিম কিনে দেয় না। তুমি আমাকে একটা আইসক্রিম দাও না চাচি। এই, তুই এখান থেকে যাবি নাকি আমি তোকে ধাক্কা মেরে এখান থেকে তাড়াবো? ফকিন্নির মেয়ে, টাকা নেই আবার এসেছে এখান থেকে ফ্রিতে আইসক্রিম খেতে। এই, যা বলছি, এখান থেকে যা, আমাকে বিরক্ত করবি না কিন্তু। তারপর টুনটুন কাকলির কাছে অনেকক্ষণ ধরে আইসক্রিম চাই, কিন্তু কাকলি আইসক্রিম দেয় না। একটা সময় কাকলি বিরক্ত হয়ে টুনটুনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর টুনটুন একটি গাছের নিচে এসে কাঁদতে লাগল। হঠাৎ করে সেখানে প্রকৃতি কন্যা চলে আসে। টুনটুনকে এভাবে কাঁদতে দেখে প্রকৃত কন্যা টুনটুনকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছ কেন? হে, কে তুমি? আমি হলাম প্রকৃতি কন্যা, আমি এই জঙ্গলের দেখাশোনা করি। তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তারপর টুনটুন প্রকৃত কন্যাকে সব কথা খুলে বলে। টুনটুনের কথা শুনে প্রকৃত কন্যার টুনটুনের প্রতি খুব মায়া হল। এই নাও টুনটুন, এই চারা গাছটি তুমি তোমার বাড়ির পাশে রোপণ করবে। তুমি যা খেতে চাইবে এই গাছে তাই ধরবে। তারপর টুনটুন চারা গাছটি তার বাসার পাশে রোপণ করে। সকালে উঠে দেখে সেই গাছটি অনেক বড় হয়ে গেছে, আর সেই গাছে অনেক মজার মজার আইসক্রিম ধরেছে। টুনটুন আর টুনি অনেক খুশি হয়। তারপর মামেয়ে মিলে অনেক মজা করে আইসক্রিম খায় আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।